চার নাম্বার দরজার নাম হচ্ছে জাহিম। চার নাম্বার দরজার নাম কি? সবাই বলেন জাহিম নামক এই দরজা দিয়ে ছয় শ্রেণীর মানুষ যাবে। কয় শ্রেণী? এই জাহিম নামক দরজা, দরজা কয়টা? জাহান্নাম কয়টা? কয়টা? তবে স্তর বা দরজা হচ্ছে সাতটা। তবে এই সাতটা একটা এটা নিয়ে যেন কি না হয়, তর্কাতর্কি ঝামেলার ভিতরে না যায়, আমল নামা ভারী করার দরকার নেই। কোরআন দিয়ে যেটা বুঝছি এ পর্যন্তই। আল্লাহ তাআলা বললেন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিম সাল্লুহু ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوه। আল্লাহু আকবার। খুযুহু ফাগুল্লুহু, ফেরেশতাদেরকে বলা হবে ওদেরকে বেরি পড়াও, ওদেরকে বেরি পড়াও, ওরা যে অন্যায়গুলো করেছে, অপরাধগুলো করেছে, এই অপরাধগুলো জাহিম নামক দরজা নিয়ে যাবার পালা। বেরি পড়াও, জাহিম নামক জাহান্নামে ফেলো। এরপরে সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর সত্তর গজ শিকল দিয়ে জনমের মতো মুড়ি করে ওই জাহান্নামের জাহিমের মধ্যে রেখে দাও। এই জাহিম নামক জাহান্নামে কি কি খাবার আপনাকে দেয়া হবে? আল্লাহ তাআলা সূরাতুল ওয়াকিআর ভিতরে বলেছেন, লাআকিলুনা মিন শাজারাতিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম। শোনো দুনিয়ার মানুষ, জাক্কুম গাছ, এটার ব্যাখ্যা কোনো একদিন দেব। জাক্কুম গাছের রস এটা যেন তেন না। এই জাক্কুম বৃক্ষ এটা এত জটিল বৃক্ষ, এই সেই কষগুলো, সেই জাক্কুম বৃক্ষটা, সেখান থেকে তোমরা কি করবা জানো? এই জাহিম নামক দরজা দিয়ে যারা যাবে, ফামালিউনা মিনহাল বুতুন, খিদা লাগবে, ক্ষুধা লাগবে, খাওয়ার পাবে না। তখন না পেয়ে জাক্কুম গাছ, সেই জাক্কুম বৃক্ষের সেই খাবারগুলোকে তাদের উদরগুলো পূর্ণ করবে। পূর্ণ করলে পরে কেমন করে পূর্ণ করবে? আল্লাহ তাআলা বলেন, ফাশারিবুনা আলাইহি মিনাল হামীম ফাশারিবুনা শুরবাল হিম। সেই জাক্কুম বৃক্ষের খাবারগুলো পেয়ে তার উপর আবার আল্লাহ তাআলা পানি চাইলে তাকে উত্তপ্ত গরম পানি পুজ এগুলো খাওয়াবে সেই জাক্কুম গাছের সেই বৃক্ষ খাবার পরে। সেই পানিগুলো কিভাবে খাবে? জাক্কুম গৃহ জাক্কুম বৃক্ষটা কেমনে খাবে জানেন? আল্লাহ তাআলা বলছেন ফাশারিবুনা শুরবাল হিম। আপনারা উট দেখেছেন কিনা? উট উট দেখেছেন? উট ফাশারিবুনা শুরবাল হিম। উট যদি মরুভূমিতে চলে তার তৃষ্ণা কম নাকি বেশি? যারা মোটামুটি সৌদি আরবে গিয়েছেন তারা দেখেছেন যে কি অবস্থা মরুভূমির, কেমন গরম মরুভূমিতে। ফাশারিবুনা শুরবাল হিম, আল্লাহ বললেন ওরা একটু একটু পান করবে, মনের মতো চা না, তৃষ্ণা পেলে উট যেমন করে, তৃষ্ণার্ত উট যেমন করে পানি পান করে, ওদের ক্ষুধা হবে এমন, ঠিক সেই তৃষ্ণার্ত উটের মতো জাক্কুম গাছের সেই বৃক্ষ কিংবা সেই রস কিংবা সেই উত্তপ্ত পানিগুলো সেভাবে পান করবে। হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন, সেদিন এটাই হবে তাদের আপ্যায়ন, আপ্যায়ন, সেদিন এটাই হবে তাদের আপ্যায়ন। কার কথা? সেই কঠিন জাহিম নামক দরজা দিয়ে যারা প্রবেশ করবে, এক নাম্বার আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা অবিশ্বাস করে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, আল্লাহর এই আয়াতগুলো মানে না, অবিশ্বাস করে, কোরআনের যে আইন আছে মানে না, পর্দার আইন মানে না, নামাজের আইন মানে না, ন্যায় বিচারের আইন মানে না, আয়াতগুলো বিশ্বাস করে না, মুখ ফিরিয়ে নেয়, আছে না নাই? আল্লাহ বললেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। এই লোকগুলো এই লোকগুলো জাহিম যেই দরজাটা থাকবে ওই দরজার ওই জায়গাটুকুনের অধিবাসী হয়ে যাবে ওরা। নাউজুবিল্লাহ।